মমিন হতে গেলে মমিনের শর্ত হচ্ছে আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া মাল আল্লাহর রাস্তায় উৎসর্গ করা। মমিনদের জাতি হবে একটা, মমিনরা কর্মসূচি মানবে একটা, মমিনদের লক্ষ্য হবে একটা, মমিনদের নেতা হবে একটা, মমিনদের কেতাব হবে একটা, মমিনদের বিধান হবে একমুখী। বর্তমান সমাজে যারা আমরা মমিন মুসলিম দাবি করি, তাদের বিধানগুলো আলাদা, কর্মনীতি আলাদা, কর্মপদ্ধতি আলাদা, নেতা আলাদা, কর্মসূচি আলাদা। ওই জন্য আমরা ওইগুলো বাদ দিয়ে হিজবুত তৌহিদে ঐক্যবদ্ধ হয়েছি। একটা মাত্র কারণ, আল্লাহর দ্বীন দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য। যেমন দুনিয়া আল্লাহর, হুকুম চলবে আল্লাহর, সেই হুকুম চালাতে গেলে আল্লাহর দেয়া নীতি এবং প্রক্রিয়া আঁকড়ে ধরতে হবে। আমরা নিজেরা কোনো প্রক্রিয়া বানালে হবে না। বর্তমান সমাজে যারা রাজনীতি করেন, তারা ব্রিটিশদের দেয়া প্রক্রিয়া নিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু ওই প্রক্রিয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য কোনোদিনের জন্য আসবে না। কারণ আল্লাহর প্রক্রিয়া বাদ দিয়ে মানুষের প্রক্রিয়া নিলে সে জাতির আল্লাহ পাক কোনোদিন সাহায্য করবেন না। আল্লাহ পাকের প্রক্রিয়া যখনই কোনো মানুষ গ্রহণ করবেন, আল্লাহ পাক ওয়াদা দিয়েছেন, আমি তাদেরকে সাহায্য করব। আজকের আমরা মমিন শব্দের অর্থ নিজেদের মুখে মুখে বলি, আমরা মমিন মুসলিম। প্রকৃতপক্ষে মমিন হওয়ার যে শর্ত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, তোমরা তারাই মমিন যারা সন্দেহ পোষণ করে না, আল্লাহ, আল্লাহ রসুলের উপর ঈমান আনলো, কোনো সন্দেহ করলো না, নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় সংগ্রাম করলো, জিহাদ করলো, তারাই মমিন। জিহাদের শর্ত আছে, জিহাদের অর্থ আছে। বর্তমান সমাজে জিহাদের নামে যে নীতিগুলো নেওয়া হচ্ছে, প্রকৃতপক্ষে ওগুলো জিহাদ নয়, ওগুলো হচ্ছে সন্ত্রাস, মানব জাতিকে ধ্বংস করছে। জিহাদ হচ্ছে মানব জাতির উপকারের জন্য আল্লাহ পাক দিয়েছেন। জিহাদ মানে মানুষের উপকার করবে, মানুষের রক্ষা করবে জিহাদ। এই জন্য বর্তমান সমাজে জিহাদের নামে বাড়াবাড়ি করে জাতিকে ধ্বংস করে, জাতিকে বিভক্ত করে, বিভিন্ন দলে বিভিন্ন ফেরকায় বিভক্ত করে তাদেরকে ব্যবহার করা হচ্ছে। সাধারণ মানুষ তারা কোরআন সম্বন্ধে জানে না, কোরআন সম্বন্ধে বোঝে না, তাদেরকে বুঝতে দেয়া হয় না। আজকের